আজকে আমরা আলোচনা করব বিপদ সংকুল পথ ও পথে সংঘটিত মুজিযা। এদিকে মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত বা মৃত খুঁজে বের করতে 100টি উট পুরস্কার ঘোষণা করল। সুরাকা বিন মালিক ছিল তাদেরই একজন। সে ছিল এক বেদুইন গোত্রের প্রধান। সেও সন্ধানে লেগে গেল। যখন সুরাকা বিন মালিক সেই তিনজনের কাছাকাছি চলে এলো, এত বড় পুরস্কার ঘোষণায় দূর দূরান্তের অনেকেই বেরিয়ে পড়ল। সে যখন হামলা করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হলো, আল্লাহর আদেশে তার দ্রুতগামী ঘোড়ার পাগুলো বালিতে দেবে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আবারও হাজির হয়েছি ওয়েব সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত নিয়ে। আমরা গত 6টি পর্ব শেষ করেছি, আজকে আমাদের সপ্তম পর্ব। ওয়েব সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব বিপদ সংকুল পথ ও পথে সংঘটিত মুজিযা। ইসলামী ইতিহাসবিদদের মতে হিজরতের এই যাত্রা পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বহু মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। তার মধ্যে উম্মে মাবাদের ঘটনাটি উল্লেখযোগ্য। মদিনার বাইরে কদির নামক একটি স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরিফ নিয়ে গেলেন। উম্মে মাবাদ বিনতে খালেদ খাজাইয়া নামক বেদুইন এক বৃদ্ধার কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে কিছু খাবার ক্রয় করার ইচ্ছা প্রকাশ করলেন। কথা শুনে উম্মে মাবাদ দুঃখ প্রকাশ করে বললেন, তার কাছে দেয়ার মতো কোনো খাবার নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ঘরের এক কোণে একটি ছাগল বাঁধা ছিল। তিনি বৃদ্ধার কাছে অনুমতি চাইলেন সেই ছাগল থেকে কিছুটা দুধ দহন করার। এ কথা শুনে উম্মে মাবাদ বিস্মিত হলেন এবং মৃদু হেসে বললেন, ছাগলটি অত্যন্ত বয়স্ক, সুতরাং এর পক্ষে দুধ দেয়া অসম্ভব। তবে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করে দেখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং বিসমিল্লাহ পাঠ করে স্বীয় হাতে ছাগলটিকে স্পর্শ করলেন। তার দোয়ার বদৌলতে আল্লাহ রহমতে ছাগলটি এত দুধ দিল যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করার পরেও অনেকটাই রয়ে গেল। এই ঘটনা দেখে উম্মে মাবাদ ও তার স্বামী উভয়ে বিস্মিত হয়ে গেলেন। তারা এও নিশ্চিত হলেন যে হযরতমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। অতঃপর তারা ইসলাম গ্রহণ করলেন। এদিকে মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত বা মৃত খুঁজে বের করতে 100টি উট পুরস্কার ঘোষণা করল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদের ঘর থেকে বেরিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এত বড় পুরস্কার ঘোষণায় দূর দূরান্তের অনেকেই বেরিয়ে পড়ল। সুরাকা বিন মালিক ছিল তাদেরই একজন। সে ছিল এক বেদুইন গোত্রের প্রধান। সেও সন্ধানে লেগে গেল। অদূরে তিনজন লোককে মরুভূমিতে দেখল যাত্রা করতে। তৎক্ষণাৎ সে তীর, ধনুক আর ঘোড়া নিয়ে পিছু নিল। যখন সুরাকা বিন মালিক সেই তিনজনের কাছাকাছি চলে এলো, ঠিক তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা। সে যখন হামলা করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হলো, আল্লাহর আদেশে তার দ্রুতগামী ঘোড়ার পাগুলো বালিতে দেবে গেল এবং সুরাকা ঘোড়া থেকে ছিটকে পড়ল। সুরাকা বিন মালিকের কোনো সন্দেহ রইল না যে এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়, বরং এর পেছনে যে শক্তি কাজ করছে সেটা প্রতিহত করার কোনো ক্ষমতাই তার নেই। সে এও বুঝতে পারল যে সামনে যিনি এগিয়ে যাচ্ছেন তিনি সাধারণ কেউ নন। সে এই মুজিযা দেখে ভয়ে কাঁপতে লাগলো এবং বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো। দূর থেকে তাদের কাছে আসার অনুমতি প্রার্থনা করলো এবং তাদের কাছে অনুরোধ জানালো যাতে তাকে নিরাপত্তা প্রদান করা হয়। কিছুক্ষণ আগেই যে বেদুইন নেতা বীর বেশে এগিয়ে যাচ্ছিল তাদের হত্যা করতে, সেই এখন কিনা নিরাপত্তার জন্য অনুরোধ করছে। সুরাকা বিন মালিক যখন ফিরে যাচ্ছিলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে ইরশাদ করলেন, হে সুরাকা, তোমার অনুভূতি কেমন হবে যেদিন তুমি কিসরার রাজকীয় ক্ষমতার সেই কাকন দুটি পরিধান করবে? এ কথা শুনে সুরাকা স্তম্ভিত হয়ে গেল। কিসরা পারস্য সাম্রাজ্যের প্রতাপশালী সম্রাট খসরু পারভেজের হাতের সেই রাজকীয় ব্রেসলেট কিভাবে সম্ভব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো জবাব দিলেন না। সেদিন সুরাকা বিন মালিক জানতেন না যে সামনের এই মহান মানুষটির ভবিষ্যৎবাণী কিভাবে সত্য হবে, অপরাজেয় সেই পারস্য সাম্রাজ্যের আকাশে কিভাবে ইসলামের পতাকা উড়বে। এভাবেই বিচক্ষণতা আর আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে তারা এগিয়ে যেতে রইলেন পবিত্র নগরী মদিনাতুল মুনাওয়ারার দিকে। আল্লাহ তাআলা হিজরতের জন্য মদিনা শরীফকেই কেন বেছে নিলেন এবং মদিনা শরীফের ফজিলত নিয়ে আগামী পর্বে আলোচনা করব ইনশা আল্লাহুল করিম। আর যারা এখনও পূর্বের পর্বগুলো দেখেননি, তাড়াতাড়ি দাওয়াত ইসলামীর সোশ্যাল মিডিয়ার পেজ দাওয়াত ইসলামী বাংলাদেশের ইউটিউব পেজে গিয়ে দেখে আসতে পারেন। খুব শীঘ্রই এপিসোড 8 নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশা আল্লাহুল করিম।